হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another blog. আমি আজকের মালয়েশিয়াতে কাম্পুং এলাকার আশপাশগুলো আপনাদেরকে দেখাবো, দেখুন কেমন। সো অবশেষে চলে এসেছি আমি কাম্পুংয়ের ভিতরে। কাম্পুং মানে গ্রামের ভিতরে। সো গ্রামের ভিতরে দেখুন আশেপাশে পরিবেশগুলো কত সুন্দর।
এটি জিনিসগুলো দেখেন কত সুন্দর একটা পরিবেশ, দেখেছেন? মানে অন্যরকম একটা পরিবেশটা কত সুন্দর না? ছোট ছোট কাম্পুং। এখানে ইন্ডিয়ারা থাকে মনে হয়, হিন্দুদের মন্দির এটা। ছোট, এটা হচ্ছে ছোট ছোট মানে দোকান দেয়, মানে বলে রোজার পরে, রোজার পরে, রোজার পরে এইগুলো মানে দোকান দেয়। অন্যরকম সুন্দর, মানে এই টাউনের ভিতরে আবার মনে করেন যে গ্রাম মতন, ঠিক না? টাউনের ভিতরে গ্রাম মতন একটা অন্যরকম পরিবেশ। এগুলো মাল্লা বাস মনে হয় মুদিখানা।
যাই হোক, অনেক লেট হয়ে গেল, এখন ইফতারের সময় হয়ে গেছে, এখন ইফতারি করতে যেতে হবে। তো সো মসজিদে যেয়ে আমি দেখাবো যে কি ইফতারি দেয় এখানে, এগুলা দেখতে থাকুন, আমি দেখাই যে এখানে কি ইফতারি দেয়। আমি এখন ইফতারের জন্য মসজিদে চলে এসেছি, দেখুন এখানে কি ইফতারি দেয়। দেখেন এখানকার খাবারগুলো দেখেন, এই যে এটা হচ্ছে মালয়েশিয়ার একটা খাবার, মালয়েশিয়ার একটা স্যুপ জাতীয়, আর এই প্যাকেটটি হচ্ছে সেমাই, আর এখানে পেঁয়াজি আছে, আর এটা হচ্ছে চিকেন বিরিয়ানি, এটা হচ্ছে বিরিয়ানি, ওখানে পেঁয়াজি আলুর চপ আছে, বিরিয়ানি দিছে।